নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির স্বাদের পুঁই শাকের চচ্চড়ি। মাছের মাথা দিয়ে যে পুঁই শাকের চচ্চড়িটা হয় সেটা আমাদের সকলেরই প্রিয়, কারণ যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমরা প্রথমেই ভাতের সাথে যেটা আমাদের সার্ভ করা হয় সেটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আর মাছের মাথা দিয়ে এটা করা হয়, এত সুন্দর খেতে লাগে, সবারই মনে হয় যদি বাড়িতেও আমরা এইভাবে বানাতে পারতাম তো খেতে কত ভালো লাগতো। তো আপনাদের আর চিন্তা করার কোনো কারণ নেই, আমি আজকে সেই অনুষ্ঠান বাড়ির স্বাদের একদম ডিটো অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ হবে আমি যে আজকে রেসিপিটা বানাবো। তো আজকে দেখুন আমি কেমনভাবে এই পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়িটা বানাই। এটা খেতে হয় দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, এই রান্নার প্রধান উপকরণ হচ্ছে মাছ। মাছের মাথা লাগবে অবশ্যই। তো আমি রুই মাছের মাথা নিয়েছি দুটো, আর লাগবে হচ্ছে পুঁই শাক। দেখুন কত সুন্দর টাটকা একদম তাজা পুঁই শাক। এটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। সবজির মধ্যে লাগবে হচ্ছে মিষ্টি কুমড়ো, আর হচ্ছে ঝিঙে আর আলু। এই সবজিগুলো অবশ্যই দেবার চেষ্টা করবেন। এই রান্নার প্রধান সবজি হচ্ছে এগুলো, এগুলো কিছু বাদ দিলে হবে না। আর লাগবে হচ্ছে বেগুন, যেটা কেটে আমি জলে দিয়ে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। আচ্ছা, শুকনো উপকরণের মধ্যে লাগবে হচ্ছে ফোড়নের জন্য লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমি একটু বড়ি নিয়েছি। আর লাগবে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর চিনি। আর লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুন বেটে নিয়েছি এক চামচের মতো, আর এক চামচের মতো সর্ষে বেটে নিয়েছি। এর সাথে সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটেছি। আমি রান্নাটা করব সর্ষের তেলে। আর একটা ভাজা মশলা লাগবে। ভাজা মশলাটা হচ্ছে এটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা অবশ্যই দেবেন, কারণ এই রান্নায় এইটাই স্বাদটা দুর্দান্ত বাড়িয়ে দেবে। তো চলুন এবার রান্নাটা আমরা শুরু করি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য আমি মাছে যেহেতু নুন মাখানো আছে, আমি শুধু এতে একটু হলুদ মাখিয়ে নেব। একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদটা মাখিয়ে নিয়ে ভালো করে আমি মাছটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি।
এটাকে খুব ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু আঁশটে গন্ধ ছাড়বে তরকারির মধ্যে। তাই মুড়োটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আমি দু পিঠটা ভেজে মাছটা তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি মাছটা। আপনারা চাইলে, আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথাও নিতে পারেন, কাতলা মাছের মাথাতেও খুবই ভালো হয়। এবার আমি বড়িটা ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এক এক করে আমি এবার সব সবজিগুলোও ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি আমি, একটু অল্প নুন দেব আর একটু সামান্য হলুদ দেব। এবার আমি ভালো করে আলুটা ভেজে নেব। এইভাবে সব সবজি ভেজে করলে মানে তরকারিটার স্বাদ অপূর্ব হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো ডিটো খেতে হবে। কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো না অনুষ্ঠান বাড়িতে বানানো। আর আপনি যদি সবজিগুলো সব না ভাজেন ঠিক করে, তাহলে এর টেস্টটা অতটা আসবে না। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটা দিয়ে দেবো এর সাথে। আপনারা চাইলে আলাদাও ভেজে নিতে পারেন, আবার এইভাবে একসাথেও ভেজে নিতে পারেন। আলু আর কুমড়ো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। ঝিঙেটা যেহেতু প্রচুর কচি, এটা ভাজতে বেশিক্ষণ লাগবে না, তাই এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি বেগুনটাও দিয়ে দেব। একদম কচি বেগুনটা, ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, তাই এগুলো আমি একটু লাস্টের দিকে দিলাম। দিয়ে এবার একসাথে এগুলোকে সব আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলো আমার সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি সবজিগুলো এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি একটা তেজপাতা দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে লাল লাল করে। এবার এই সময় আমি একটু নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি একবারই নুনটা দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজবো। দেখুন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি রসুনটা দিয়ে দেব। রসুনই দিতে হবে। রসুন পেঁয়াজ একসাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দেবো। প্রথমে হলুদ দেব হাফ চামচের মতো, গুঁড়ো লঙ্কা দেব। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আচ্ছা, এবার লাগবে হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেব। আপনারা চাইলে গোটা জিরেকে শিলে বেটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এতে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। শাকটা এবার আমি দিয়ে দেবো। শাকটা আমার অনেকটাই নরম হয়ে এসছে আর মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি যে সবজিগুলো ভাজা ছিল সেগুলো এতে দিয়ে দেব। যে সবজিগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এতে আমি যে সর্ষে বাটাটা ছিল, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যে কোনো শাক জাতীয় সবজিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সেই জন্য মিষ্টি অবশ্যই দিতে হবে। আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিলাম। মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। এই প্রথমবার আমি কোনো শাকের প্রিপারেশান আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগেও অনেক দেখাবো শাকের প্রিপারেশান। যদি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমি নতুন নতুন এরকম অনেক শাকের রেসিপি আপনাদেরকে দেখাবো। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি একবার খুলে দেখেছিলাম, দেখে আমি ঝাল নুন সব চেক করে নিয়েছিলাম। আর মাছের মাথাটা ভেঙে এইভাবে দেখুন, মাছের মাথাগুলোকে এরকম ভেঙে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আপনারা যখন 80% সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, তখন মাছের মাথাটা ভেঙে দিয়ে দেবেন, দিয়ে বাকিটা আরও 20% কুক করে নেবেন। আর যদি সবজিগুলো খুব গোটা গোটা থাকে তখন একটা ডালে কাঁটার সাহায্যে সবজিগুলোকে একটু মানে থেতো থেতো মতো করে দেবেন।
ঘাঁটা ঘাঁটা মতো হয়ে যাবে, তবে ভালো লাগবে খেতে। দেখছেন আমি একটা ডালে কাঁটা দিয়ে এটাকে একটু গেলে দিয়েছিলাম, যেগুলো গোটা গোটা ছিল যে সবজিগুলো, তো এরকম মাখো মাখো তৈরি হয়ে গেছে। তো আমার একদম রেডি এটা। আর এটাকে বেশি জুস রাখবেন না, একদম গা থেকে তেল তেল মতো বেরিয়ে আসবে, ছেড়ে যাবে। দেখুন আমার কতটা শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এইরকম অবস্থায় এটাকে আনতে হবে, এনে তারপর বন্ধ করতে হবে। তো আমার একদম এটা রেডি হয়ে গেছে। এবার আমি খালি ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দেবো। যে ওই পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেইটা এবার দিয়ে দেবো। এইটাই হচ্ছে আসল স্বাদ। এটা একদম লাস্টে দিতে হবে, দিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। আমি ওপর থেকে দিয়ে দিলাম এটা, দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। সুন্দর হয়েছে। তাহলে দেখলেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম এই পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম লোভনীয় অনুষ্ঠান বাড়ির মতো। খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম না, আপনারা বুঝতেন যে এটা কত সুন্দর খেতে হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর তনুশ্রী রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন রান্নার ভিডিও আপনারা সহজেই নোটিফিকেশান পেয়ে যান। তো আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই রান্নার রেসিপিটি শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার।